B T S তারকা Jin, যার গানে মুগ্ধ পুরো পৃথিবী, আবারও অ্যালবাম প্রকাশের ঘোষণা দিলেন এই BTS তারকা। Kim Seokjin তার দ্বিতীয় একক অ্যালবাম ইকো নিয়ে আসছেন আমাদের মাঝে খুব শীঘ্রই। গত বছরের পনেরোই নভেম্বর তিনি তার প্রথম একক অ্যালবাম হ্যাপি প্রকাশ করেন। অ্যালবামটিতে Running Wild, I will be there সহ বেশ কয়েকটি গান সাড়া দিয়েছিল। বিলবোর্ডের ওয়ার্ল্ড ডিজিটাল সং এর তালিকায় জায়গা করে নিয়েছিল I will be there এবং রানিং ওয়াইল্ড, পাশাপাশি গ্লোবাল দুশো সহ আরো দুটি তালিকায় রয়েছে। জিনের এজেন্সি বিগ হিট এন্টারটেইনমেন্ট জানিয়েছে, আগামী ষোলো মে বেলা একটায় অ্যালবামটি প্রকাশিত হবে। ইকো অ্যালবামে মোট সাতটি গান থাকবে। ছয় মাসের বিরতির পর অ্যালবাম নিয়ে ফিরলেন Jin. BTS তারকা Jin মাত্র বত্রিশ বছর বয়সে Jin গায়কের পাশাপাশি গীতিকার হিসেবেও পরিচিত। তিনি মুন টু নাইট the astronaut সহ বেশ কয়েকটি আলোচিত গানে কণ্ঠ দিয়েছেন। Jin তার গানের পাশাপাশি দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকটি সঙ্গীত বিষয়ক অনুষ্ঠান উপস্থাপনা করেন। Kim Seokjin BTS এর প্রথম সদস্য হিসেবে গত বছরে প্যারিস অলিম্পিকে মশাল বহন করেছেন। হ্যালো আর্মিরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thanks for watching.